দুজন মোটামুটি ঠুসে যাচ্ছে।
প্রচুর খিদে লাগছে, কি করবো?
হ্যাঁ, হ্যালো গাইস, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঠিক আছে, আজকে আমরা যাচ্ছি কটক, একটা বিয়েবাড়ি কাজ আছে, কটক যাচ্ছি। আমার নিজের প্রজেক্ট। আমাদের সঙ্গে যাচ্ছে আজকে এই যে প্রশান্ত যাচ্ছে, অজিত যাচ্ছে, সূর্যকান্ত যাচ্ছে, আর আমি যাচ্ছি। আমাদের ফুল টিম আর কি। ঠিক আছে, আর এই যে স্টেশনে বসে আছি, ট্রেন আসবে, ট্রেন লেট অলরেডি 20-25 minute train late.
ট্রেন লেট আছে।
আমাদের এই যে ব্যাগ,
না না, 25 মিনিট দেখাচ্ছে।
এই যে আমাদের ব্যাগপত্র এখানে সব আছে।
দেখো এখন দেখো 25-26 মিনিট।
আমরা প্ল্যাটফর্ম নম্বর 3-এ এখানে অপেক্ষা করছি। প্ল্যাটফর্ম নম্বর 3-এ ট্রেন আসবে। বর্তমানে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। চলো রাস্তায় কি হচ্ছে দেখা যাক।
এখন পাবজি খেলা যাক একটু, আর কিছু তো কাজ নেই এখন। মিনিমাম 25 মিনিট ট্রেন লেট আছে।
আমার কাছে ফ্রি ফায়ার আছে, খেলবো?
ফ্রি ফায়ার হ্যাঁ খেলতে পারি, কিন্তু ফ্রি ফায়ার তো ভালো নয় এখন।
অজিতের কাছেও আছে ফ্রি ফায়ার।
হ্যাঁ, ফ্রি ফায়ার আছে আমার কাছে।
ফ্রি ফায়ার আছে। চল তাইলে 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 তিন লোক,
আমি তো পাবজি খেলি ভাই।
আমিও পাবজি খেলবো।
তিনজন একসঙ্গে আসি আর কি।
না তাহলে এই ছেলেটা বসে থাকবে।
সেও ফ্রি ফায়ার ইনস্টল করে নিবে, সেও খেলতে পাই ফ্রি ফায়ার।
আমাদের সিট নাম্বারগুলো সব আলাদা আলাদা।
আমাদের সিট নাম্বার দুটা বগিতে পড়েছে, আলাদা আলাদা করে সিট।
এবার তো খেলা হবে এটা নিয়ে।
এই যে প্রশান্ত নতুন
লেন্স 35 1.4 এর লেন্স 35 নিয়েছে।
আজকে খেলে দিবে পুরা। আজকে তো কাজ হবে না, কালকে কাজ আছে, কাল পরশু দুই দিন কাজ আছে। হ্যাঁ, খেলে দিবে প্রশান্ত। কটকের স্টেশন থেকে নামার পরে আমাদের সাথে যা স্ক্যাম হলো সে আর ভাবনার বাইরে। ঠিক আছে,
সেই আমাদের 900 টাকা দিতেই হলো, 900 টাকা দিতেই হলো।
সেই আমাদের 900 টাকা দিতে হলো। মানে আমরা স্টেশন থেকে নেমে অটো বুক করছিলাম, হ্যাঁ অটো যেতে চাইছিল না ফার্স্ট টাইম।
বেশি সেহানাগিরি দেখালে যা হয়।
তারপরে একটা উবের বুক করলাম। ঠিক আছে, উবেরে দেখাচ্ছিল 833 টাকা। তো উবেরে 833 টাকা দেখানোর পরে বুক করেছি, সেও চলে এসছে, ওটিপিও নিয়ে নিয়েছে। তারপরে বলছে কোথায় লোকেশন, যখন দেখে সে তো যাবে না আর কি। ঠিক আছে, 1-2 কিলোমিটার আসার পরে সে তো যাবে না আর কি। দিয়ে বহুত কষ্ট তাকে ইয়ে করে সে 300 টাকা নিল।
আর 200 টাকা
দিয়ে একটা অটো বুক করেছি আবার এখান থেকে যাওয়ার জন্য, সেখানে আবার 600 টাকা নিবে।
হ্যাঁ
100 টাকা, তার 200 টাকা।
হ্যাঁ, এই চলছে আর কি আমাদের।
আরে মহারাজ খালি খালি করে 200 পায়লা।
ফাইনালি আমরা ক্লায়েন্টের বাড়িতে পৌঁছে গেছি। ঠিক আছে, আমাদের অজিতবাবু এই যে ড্রেস চেঞ্জ করছে।
ভাই এটা আমার জীবন, আমি নতুন এসেছি।
হ্যাঁ, আরে প্রশান্ত নতুন লেন্স নিয়ে এসছে বলে এখানে সোপ দেখাতে, বাট
শো এখনো ভাই, এ
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি একদম নদীর সাইড, এই যে নদী, ঠিক আছে,
সব ব্লগার টাটা।
ব্রাশ করতে চলে এসেছি। তুই সবসময় টাটা করবি ভাই? হ্যাঁ,
আর নদী দেখো, নদী ভিউয়ার্সদেরকে নদী দেখো।
এই দুজন হচ্ছে সবসময় মারপিট লাগানোর লোক। এই দেখ, এই দেখ, লাগা মারপিট, মারপিট লাগা, কার কত শক্তি দেখি।
ব্লগ বানাবে।
আমরা স্নান করতে চলে এসেছি, হ্যাঁ, একদম নদীতে।
আরে সব থেকে পরিষ্কার জায়গা।
এই দেখো প্রশান্ত জলের ভিতর ডুবে আছে, প্রশান্ত জলে ডুবে আছে।
ये मछली है, मछली है।
আর অজিতকে দেখ, অজিত তো বাবরা হয়ে গিয়া।
এই প্রশান্ত দা, মাছটা দেখবো এসো, কত বড় বড়। প্রশান্ত দা, আরে মাছ দেখবো এসো।
হাই লাউড়া, কিরকম ঠান্ডা।
অজিত
এবার গরম লাগবে দেখো।
কিরে তিনবার ডুব মার দিল নি? হ্যাঁ, রাম রাম।
আমাকে শ্যাম্পু রাখবো জানো প্রশান্ত দা।
হ্যাঁ,
ঠিক
আমরা না গাধি কি যাইটি ঘর।
যাচ্ছি আমরা, ঠিক আছে, এই উঠছি, এইখানে ব্রাইডের শ্যুটটা করবো আজকে, ঠিক আছে।
এই তো এইটা তো তুমি 35 লাগিয়ে গেলে চালিয়ে আসবো, আমি তো 85 লাগিয়ে গেলে চালিয়ে
লোকেশনটা দেখে নাও বাস।
আচ্ছা, সঙ্গে সঙ্গে ছাড়তে এটা এডিট করি কি, এই যে আজকে এইখানেই করব, পরে ছাড়বে।
আসবো, আর তুমি তো ভিডিও 35 লাগিয়ে গেলে চালিয়ে আসবো। আজকে এইখানেই করবো।
এই যে প্রশান্ত আমাদের নদীতে নেমে গেছে শ্যুটের জন্য। দিদিকে আমরা একদম পাড়ে বসিয়ে দিয়েছি। অজিত লাইট ধরেছে, সূর্যকান্ত 85-এ মারছে, প্রশান্ত 35, আর আমি এই যে।
3, 2, 1 and go. চলো এখন ড্রোন উড়াচ্ছে, সামনে দেখো ব্রাইট
চলো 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 চলো, হাইডি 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 হাইডি, চলো চলো, হাইডি হাইডি, আবার
ব্রাইট ড্রোন উড়াচ্ছে, এদিকে অডিয়েন্স।
ঠিক আছে,
দিদি कैसा लग रहा है शूट करके?
अरे अच्छा, तो बहुत अच्छा लग रहा है। फीडबैक बाद में दूंगी।
नहीं সচ্চি বলো।
অনেক পরিশ্রম তো করছো,
হ্যাঁ হ্যাঁ।
মেহেন্দিও করছো। হ্যাঁ।
সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা, তো আজকে মেহেন্দি আছে।
এই যে রাত্রে আমাদের এখানটায় মেহেন্দি চলছে, ব্রাইড ড্যান্স করছে, সঙ্গীত চলছে, মেহেন্দি সঙ্গীত দুটাই চলছে। ব্রাইড ড্যান্স করছে, ঘরের সবাই ড্যান্স করছে, আমরা এই যে ক্যামেরা নিয়ে ইয়ে করছি। হ্যাঁ, আর এখানটায় অজিতকে একটু ট্রেনিং দেওয়া হচ্ছে ফোকাস সম্পর্কে। হ্যাঁ, অনেক কিছু শেখার আছে আমাদের কাজের মধ্যে, ঠিক আছে। এই যে প্রশান্ত এখন ফটোগ্রাফি করছে, দিদি ড্যান্স করছে, আর তার বান্ধবীরাও ড্যান্স করছে।
দেখতেই পাচ্ছ।
তো হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন এরা সব ঘুম থেকে এখনও ওঠেনি, কিন্তু আমি এখন রেডি, ঠিক আছে? আমি কাজ করার জন্য এখন রেডি, বাট এরা এখনও পাড়ার মতো সব ঘুমাচ্ছে। এই যে এই যে এই যে এই যে মারবো হ্যাঁ সালা এমন মারবো না।
আর একটু আগে আমরা গেছিলাম ক্যামেরা চালাতে, মালটা পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আজকে হচ্ছে বিয়ে, তো এখন আমাদের বৃদ্ধি শ্যুট হবে, ঠিক আছে? তারপরে কি কি হবে।
আমরা ব্রাইডকে নিয়ে যাচ্ছি, গাড়িটা একটু খাঁচো। আজকে আমাদের লোকেশনে আমরা চলে এসেছি, ব্রাইড সামনে যাচ্ছে, সুমনদা এখন বাইক চালাচ্ছে।
বাইক পুরো একদম সুপার বাইক,
বাইকটাও সুপার বাইক, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের শুটের লোকেশন, এর নিচেই আমরা শুট করতে যাব এখন ব্রাইডকে নিয়ে। আরো দুজন যাচ্ছে।
ওই যে দেখা যায় ওই পাশে।
এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন দিদিকে নিয়ে মাঠের মধ্যে চলে এসেছি সরষার খেতে শ্যুট করতে। আমি এখানে সিনেমেটোগ্রাফি করছি আর সূর্যকান্ত আর প্রশান্ত তারা ফটোগ্রাফি করছে। আর কাজ শেষ করে আমরা দুপুরবেলা চলে এসেছি নদীতে স্নান করতে। এখানটায় বেশিরভাগ মানুষই এখানে নদীতে স্নান করে, তার কারণ হচ্ছে এখানে একটু জলের সমস্যা খুবই আছে। কারণ আমাদের ঘরের মতো এখানটায় সবার ঘরে মোটর বা সাবমার নেই বা কল নেই। বেশিরভাগ সবাই জলের যেরকম প্রয়োজন এসে নদীতে তারা স্নান করে। আমরাও নদীতে স্নান করছি, কিন্তু নদীতে স্নান করার একটা মজাটাই আলাদা হয়েছে, খুবই হেভি এক্সপিরিয়েন্স।
এই যে দেখছেন আমাদের এখন গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে, দেখছেন।
Ready, 3 2 1 and go.
এই যে আমাদের গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। দিদি খুবই খুশি হয়েছে আমাদের ফটোগ্রাফি দেখে। হ্যাঁ, বর্তমান দিদি কার সাথে একটা ব্যস্ত আছে জানি না। হ্যাঁ, মোটামুটি আমরাও ক্লায়েন্টকে পেয়ে খুব খুশি, দিদিও আমাদের কাজে খুব খুশি। এই যে আমি সিনেমাটোগ্রাফি করছি, বলে দিচ্ছি সবাইকে কেমন কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে আমরা প্রফেশনালি কাজ করি। চলে এসেছি ডাইরেক্ট একদম বিয়ের দিন রাতে।
দুজন মোটামুটি ঠুসে যাচ্ছে।
প্রচুর খিদে লাগছে, কি করবো?
হ্যাঁ, একটু আগে মুড়ি যখন দিয়েছিল তখন খেতে ইয়ে হয়ে গেছিলো।
এদিকে একবার দেখো,
মুড়ি মুড়ি ভালো লাগে না।
হ্যাঁ, মুড়ি ভালো লাগে না না? হ্যাঁ
চিকেন তলতলে লদলদে গদগদে চিকেন পিসেস।
ভাই, কেমন টেস্ট হয়েছে ভাই?
মোটামুটি উড়িষ্যা তো ততটা খাস হয় না, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, খাস।
চিকেনটা তবুও ঠিক আছে, চিকেন আছে,
কী কী তরকারি আছে?
এটা একটা কি তরকারি আমি জানি না, কিন্তু mix veg জিরা রাইস
mix veg,
এটা কি এর জিরা রাইস? জিরা রাইস কীরকম লাগছে ভাই?
জিরা রাইস, জিরা রাইসটা খাস নয় এত।
লাগছে মোটামুটি আর কি।
মোটামুটি মোটামুটি খেতে হচ্ছে আর কি। চিকেনটা দিয়ে ডাইরেক্ট মুখে চালান করে দিলাম।
ঠিক আছে, রাত এখন 4টা, ঠিক আছে।
কালারটা তো দেখো, কালারটা তো দেখো।
প্রশান্ত আর আমি আর আমার বাড়ির পাশে একজন এসে এখানটায় আগুন লাগিয়েছি, দিয়ে এখানে সেঁকা হচ্ছে হাত পা। প্রশান্ত তার ফটোগ্রাফিতে ব্যস্ত। আমরা ফাইনালি কাজ বাজ শেষ করে চলে এসেছি কটক জাংশনে। তো এখান থেকে ট্রেন আছে 12টা 15-তে, সেই ট্রেনে করে আমরা যাব জলেশ্বর। জলেশ্বরে পৌঁছাবে 4টার দিকে। এই যে সবাই রিটার্ন চলে এসেছে, সূর্যকান্ত, আমি, অজিত আর প্রশান্ত। প্রশান্ত কি কিনছে কে জানে। চলে এসেছি মোটামুটি আর কি। দেখা যাক পরে কোনো একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা।